মাত্র ৩৬০০ টাকা পার স্কোয়ার ফিট দামে ঢাকা শহরের একটা প্রাইম লোকেশনে আপনি অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন, তাও আবার 3 বছরের কিস্তিতে। জমির মূল্যটা আগে পরিশোধ করে দিবেন, বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা আপনি অল্প অল্প করে পরিশোধ করতে পারবেন 3 বছরে। দেখেন, মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি এই লোকেশনে আসেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ 5 মিনিট টাইম লাগবে। এই জায়গাটা কোথায়? 40 ফিট রাস্তা। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনি রওনা হন সেক্ষেত্রে চৌরাস্তার যে মোড়, এই চৌরাস্তার মোড় থেকে একটু সামনে আসলেই জাস্ট 40 ফিট রাস্তা দিয়ে আপনি ঢুকবেন। একটা কাঁচা বাজার আছে, কাঁচা বাজারের ঠিক উল্টা পাশে মোহাম্মদপুর ফিউচার টাউন এবং একটা কর্নার প্লটে তিন দিকে রাস্তা, একটা চমৎকার লোকেশন। টোটাল 11 কাঠা একটা জায়গা এবং 11 কাঠা জায়গার উপরেই মূলত বিল্ডিংটা হবে। B1, B2, G এবং 14, অর্থাৎ টোটাল 15 তলা বিল্ডিং হবে। বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং। আপনারা যারা পার্কিং কিনতে চান পার্কিং আলাদা করে কিনতে পারবেন, অ্যাপার্টমেন্টগুলোও কিনতে পারবেন। অ্যাপার্টমেন্টের সাইজ হবে 2280, 2230, 1810 এবং 1600 স্কোয়ার ফিট। টোটাল 4টা ইউনিট হবে প্রত্যেকটা ফ্লোরে। কিভাবে এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনবেন, কিভাবে আপনারা এখানে আসবেন, লোকেশন কোথায়, কিভাবে কি, সবকিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো বরাবর মতো আমি রোহন আছি আপনাদের সাথে। তো চলেন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের সঙ্গে আছেন মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশন থেকে হান্নান ভাই, এবং হান্নান ভাইয়ের সাথে আমরা আরো কয়েকজন উদ্যোক্তাও দেখতে পাচ্ছি।
জি,
হান্নান ভাই, যদি একটু পরিচয় করায় দেন সবার সাথে।
উনি আমাদের ডাইরেক্টর, উনি একজন ডাইরেক্টর, উনি কোম্পানির চেয়ারম্যান, উনি ভাইস চেয়ারম্যান, আর আমি এমডি।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে ওকে, চমৎকার। তো যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন, দেখতে পাচ্ছেন সবাই এই মোহাম্মদপুর হোমস কনস্ট্রাকশন লিমিটেডের যে প্রজেক্ট, এই প্রজেক্টের ওনারা সবাই কোনো না কোনো দায়িত্বে আছেন। তারাই মূলত উদ্যোক্তা। যারা আপনারা চান তাদের সাথে এক হয়ে নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিন্তু উদ্যোগ নিতে পারেন। আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমরা ডিটেলে জানানোর চেষ্টা করব কিভাবে একটা অ্যাপার্টমেন্টের মালিক আপনি হবেন। তো হান্নান ভাই, আমি একটু আমাদের দর্শকদেরকে আপনার মাধ্যমে জানাতে চাই, যদি আমি একটু দেখাই এইখান থেকে যে 40 ফিট যে রাস্তা, এই যে 40 ফিট রাস্তা, এখান থেকে জাস্ট কয়টা প্লট পরে?
জি, চারটা প্লট,
4টা প্লট পরে। 4টা প্লট পরে আপনাদের এইখানে যে কর্নার জায়গা, মানে আপনাদের তো তিন দিকে রাস্তা, তিন দিকে রাস্তা, এইটা একটা রাস্তা, চার রাস্তার মোড়, ইয়েস, এটা চার রাস্তার মোড়।
তিন দিকে রাস্তা, এটা চার রাস্তার মোড়। জি
আপনাদের প্লটের পাশ দিয়ে একটা রাস্তা গেছে, সামনে দিয়ে একটা রাস্তা গেছে এবং বাম পাশে আরো একটা রাস্তা গেছে।
জি, বাম পাশে আরেকটা রাস্তা গেছে।
আচ্ছা, আমি জমির লোকেশনটা আপনাদেরকে একটু ভালো করে বোঝাতে চাই, আসেন আপনারা সবাই আমার সাথে। এখানে আমি যে জায়গাটা দেখতে পাচ্ছি পেছনে দেখেন, এখানে টিন শেড করা আছে, টিন শেড এবং ওই পাশে গাছগাছালি দেখতে পাচ্ছেন, এখানে কিছু দোকানপাট আছে, সবকিছু তো আপনাদের মধ্যে।
জি, ওইখানে দোকান রানিং আছে। জি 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 জি,
আচ্ছা, সবকিছুই কিন্তু ওনাদের জায়গার ভেতরে, জাস্ট এখানেই বিল্ডিংটা হবে।
সব জি,
ওকে, আমার হাতে ব্রোশিয়ার আছে। এই টাওয়ারটার নাম হচ্ছে tower 11, tower 11 এটার নাম হবে, এবং আপনাদের কোম্পানির নাম হচ্ছে Mohammadpur Homes construction.
tower 11, Mohammadpur Homes construction.
Okay, তো দর্শক আমরা ডিটেলে আলাপ করব। তাদের এখানে চারটা সাইজের অ্যাপার্টমেন্ট আছে, 2280 square feet, 2230 square feet, 1810 square feet এবং 1600 স্কোয়ার ফিট। তো এই যে বড় বড় সাইজের অ্যাপার্টমেন্ট, সাথে কিন্তু পার্কিং ব্যবস্থা রয়েছে।
জি
আপনি চাইলে পার্কিংটাও আলাদা করে কিনতে পারবেন। যদি আপনি চান এখানে দোকান রয়েছে, দোকানও কিনতে পারবেন।
জি,
আপনাদের বেসমেন্ট, গ্রাউন্ড ফ্লোর এবং দোতলায় কিছু দোকান থাকবে, আর বেসমেন্ট থাকবে B1 B2।
দোকান আছে, হ্যাঁ। B2, B1 B2,
Okay, B1 B2 basement থাকবে, যেখানে পার্কিং থাকবে। গ্রাউন্ড ফ্লোরেও কিছু পার্কিং আছে, আর বাকি তিনতলা থেকে আপনাদের রেসিডেন্স, তাই তো?
জি।
আচ্ছা, তার মানে B1 B2 G এবং 14, অর্থাৎ টোটাল 15 তলা একটা বিল্ডিং হবে।
14, 15 তলা বিল্ডিং হবে।
ওকে, তো আমি ডিটেলে জানাবো দর্শক, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আমরা এখন হান্নান ভাইয়ের সাথে কথা বলবো, বিস্তারিত আলাপ করব। ওকে, তো হান্নান ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমাদের দর্শক এর আগেও আপনাকে ভিডিওতে দেখেছে, যারা দেখেছে আপনাদের অন্য একটা প্রজেক্টে আপনাকে দেখেছে, মানে আপনি তো বেশ কিছু প্রজেক্ট অলরেডি করছেন, আপনাদের এক্সপেরিয়েন্সটা আছে।
জি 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 জি,
অনেকে আমাদের দর্শক বলতে চায় যে ভাই, যাদের এক্সপেরিয়েন্স নাই তাদের কাছ থেকে শেয়ার কিনলে একটু লং হয়ে যায়, অনেক সময় তারা বুঝে না, কাজ বুঝে না, এই টাইপের।
না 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 না, আমরা অনেকগুলি প্রজেক্ট করছি, রানিং করতেছি, এটা ছাড়াও।
হ্যাঁ, আচ্ছা, এটা ছাড়াও কিছু তো আমি দেখেছি যে আপনাদের ওই ভবনটা তো প্রায় শেষের দিকে, ফিনিশিং এর দিকে।
জি, প্রায় শেষের দিকে,
হ্যান্ড ওভার তো দিয়েছেন কিছু,
হ্যাঁ, কিছু হ্যান্ড ওভার দেওয়া হয়েছে।
হ্যান্ড ওভার হয়ে গেছে।
আর এটাও শেষ হয়ে যাবো 6 মাসের মধ্যে, পাশেরটা আর কি, যেটা এর আগের ভিডিওতে আপনি দেখছেন।
আচ্ছা আচ্ছা, আর এখানে তো আপনারা সেল মোটামুটি তো তাও 80% থেকে 85% শেষ নাকি?
জি জি, এখানে 41টা শেয়ার সেল হয়েছে, আর দোকান সেল হয়েছে 13টা,
আচ্ছা, টোটাল দোকান কয়টা?
18টা।
18টা দোকান।
জি,
আর আপনার ফ্ল্যাট সংখ্যা কয়টা?
ফ্ল্যাট সংখ্যা 52টা,
52টা ফ্ল্যাট সংখ্যা। তার মানে এর মধ্যে 41টা শেষ, তার মানে বাকি তো আর নাই বেশি, আর 8-10টা বাকি আছে, 11টা মতো বাকি আছে, 11টা বাকি আছে।
41টা শেষ, না 11টা বাকি আছে।
যারা নিতে চায় তারা দ্রুত সময়ের মধ্যে নেবে।
জি,
আপনারা কাজটা শুরু কবে করবেন?
অক্টোবরের শেষ পর্যন্ত কাজ শুরু করে দিব ইনশাল্লাহ, শেষ পর্যন্ত।
অক্টোবরের শেষের দিকে আপনার কাজ শুরু, মানে পাইলিং এর কাজটা শুরু করবেন।
জি জি,
হ্যান্ড ওভারের প্ল্যান কেমন, কতদিন পরে?
হ্যান্ড ওভার 2028 এরকম লাস্ট দিকে,
2028-এর লাস্ট দিকে আপনার হ্যান্ড ওভার দিয়ে দেবেন।
শেষের দিকে,
ওকে, আচ্ছা আসেন আমরা একটু লোকেশনটা একটু ভালো করে দেখাই। এই যে রাস্তাটা, এই রাস্তাটা কত ফিট?
30 ফিট।
একদম এই যে 40 ফিটে ঢোকার পরে মোহাম্মদপুর ফিউচার টাউন, এই হাউজিং এর নাম ফিউচার টাউনের ভেতরে এই রোডটা, এটা হচ্ছে আপনার 2 নম্বর এবং 3 নম্বর রোড, তাই তো?
জি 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 জি,
2 এবং 3 নম্বর রোড, এবং এটা হচ্ছে 30 ফিট একটা রাস্তা।
এটা 30 ফিট রাস্তা, সাইড রাস্তাটা 25 ফিট।
আর সাইড রাস্তাটা কত? 25 ফিট রোড। আচ্ছা, এটা হচ্ছে আপনাদের সাইনবোর্ড।
এটা আমাদের সাইনবোর্ড।
আচ্ছা, এখানে আমি নামও দেখতে পাচ্ছি, যারা শেয়ার হোল্ডার অলরেডি আছেন তাদের নামও এখানে আমরা দেখতে পাচ্ছি।
জি জি,
আচ্ছা, তো এখানে এরপরেও কিছু সেল হয়েছে।
এরপরেও কিছু সেল হয়েছে, এটা তো আরেকটু আগে লাগানো।
আচ্ছা, ওকে,
এখানে সম্ভবত 36টা শেয়ার সেল হওয়া পর্যন্ত দেয়া আছে 36টা।
নাম দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, 36টা নাম দেওয়া আছে।
জি, আর দোকান হলো 10টা।
আচ্ছা, ও দোকান 10টা। আমরা একটু সাইডের রাস্তাটা দেখাই, যেহেতু আমরা এক পাশের রাস্তা দেখিয়েছি, সামনের রাস্তা এখনো রানিং দোকান।
জি, এবং দোকান এই পাশে এখনো রানিং দোকান আছে।
দেখেন এখানে কিন্তু আসলে একটা মোড়, এই পাশে কিন্তু একটা নামি নামি দামি স্কুল কলেজ এবং মাদ্রাসাও আছে, যেগুলা খুবই পাশে।
মোড় মোড় মোড়। জি, এটা তো চার রাস্তার মোড়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একটা চার রাস্তার মোড়।
এটা চার রাস্তার মোড়,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে আরেকটা রাস্তা।
এটা আরেকটা রাস্তা, এটা 25 ফিট।
এটা কত ফিট? এটা 25 ফিট। খুবই সুন্দর।
জি,
দেখেন মানে দুই পাশে আপনার সাইডের রাস্তা বা সামনের রাস্তা।
সামনের রাস্তা।
ওকে, খুবই চমৎকার। এবং এই পুরা লোকেশনটা দেখেন, ওই পাশ থেকে এই পাশ পর্যন্ত পুরাটা জায়গা জুড়ে হচ্ছে আপনাদের এই জায়গাটা, এবং এখানে বিল্ডিং হবে।
জি জি জি,
আচ্ছা, তো আমরা মোটামুটি দেখে ফেললাম, আমরা একটু সামনের দিকে যাব, গিয়ে আমরা দেখাবো। এবং এই ফিউচার টাউনটা যেহেতু আসলে অনেক ডেভেলপড একটা এরিয়া এবং আশেপাশে প্রচুর,
অনেক ডেভেলপ এবং অনেক সুন্দর, অনেক পরিকল্পিত।
হ্যাঁ হ্যাঁ, অনেক পরিকল্পিত। এবং দেখেন বিল্ডিংগুলো কিন্তু এখন অলরেডি হয়ে গেছে, অনেকে বসবাস করছে এবং অনেক ডেভেলপ। বর্তমানে রাস্তাঘাট থেকে শুরু করে বিল্ডিংটাও কিন্তু 40 ফিটের রাস্তা তো এখন ক্লিয়ার হয়ে গেছে।
জি,
এই পাশে রাস্তাগুলো হয়ে যাবে খুব দ্রুত,
এখানে সুয়ারেজ লাইন টাইন হয়ে গেছে সব।
লাইন কমপ্লিট।
জি
আচ্ছা আচ্ছা, ওকে। তো একটু আলাপ করব আপনার সাথে আমাদের দর্শকদেরকে জানানোর জন্য, যেহেতু আপনাদের চারটা সাইজের অ্যাপার্টমেন্ট, বড় বড় সাইজ চারটাই।
জি জি জি,
আচ্ছা, তো 2280 বর্গ ফুটের যে অ্যাপার্টমেন্ট, সেই অ্যাপার্টমেন্টের তো বেড সংখ্যা 4টা।
4টা বেড, 4টা ওয়াশরুম, 4টা বারান্দা,
হ্যাঁ, ওকে। আচ্ছা, dining, drawing, kitchen, আচ্ছা, এই স্পেসও আছে, মানে গার্ডেনের জন্য একটা বারান্দার সাথে একটা আলাদা স্পেস দেওয়া আছে।
drawing, dining, kitchen, এক্সট্রা বাগানের জন্য স্পেস দেওয়া আছে। জি জি, স্পেস দেওয়া আছে।
ওকে, চমৎকার। তো একটু আমরা ডিজাইনটা একটু দেখাই দিতে চাই আপনার মাধ্যমে, ফ্ল্যাটগুলোর সাইজ এবং ডিজাইনগুলো একটু দেখাই। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সবকিছু লেখা আছে, type A, type B, type C এবং টাইপ ডি।
G, Type D.
ওকে, জমির পরিমাণ 11 কাঠা এবং উত্তর দক্ষিণ পূর্ব তিন সাইডে যে রাস্তা আছে।
জি,
ওকে, আমরা একটু ডিজাইনগুলো দেখাই, লেআউট প্ল্যানটা একটু দেখাই। এটা হচ্ছে বেসমেন্ট 1 এবং বেসমেন্ট 2 এর ডিজাইন, তাই তো?
2। জি,
আচ্ছা, এরপরে গ্রাউন্ড ফ্লোর, আমরা গ্রাউন্ড ফ্লোরে দেখতে পাচ্ছি, দেখেন দোকানপাট, সামনের দিকে কিছু দোকান রাখা আছে।
এটা গ্রাউন্ড ফ্লোর। জি,
আচ্ছা, এখানে একটা, এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোর, অর্থাৎ দোতলায়, দোতলায় একটা মসজিদ আছে এবং সামনে কিছু দোকান আছে।
এইখানে একটা মসজিদ আছে, ফার্স্ট ফ্লোর। জি, দোকান আছে, হ্যাঁ, এবং দোকানের জন্য আলাদা ওয়াশরুম করা আছে,
ওকে, এর ও আচ্ছা, দোকানগুলোর জন্য আলাদা আলাদা করে ওয়াশরুম।
নিচে উপরের দোকানের জন্য ওয়াশরুম টোটালি সেপারেট আর কি।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সেপারেট।
বিল্ডিং থেকে দোকানগুলি টোটালি সেপারেট। জি,
আচ্ছা, দোকানে যখন প্রবেশ করবে তখন একদম বিল্ডিং থেকে আলাদা।
আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, এই হচ্ছে আপনাদের জমির অনুযায়ী অ্যাপার্টমেন্ট গুলো এখানে সাজানো আছে, তার মানে এল সাইজ, এল সিস্টেমে হচ্ছে আপনাদের বিল্ডিং,
জি জি, এল সাইজ। এটা দক্ষিণ পূর্ব কর্নার 2280, যেখানে আমরা দাঁড়িয়ে আছি।
ঠিক যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই জায়গাটাই।
হ্যাঁ, এটা উত্তর পূর্ব কর্নার 2230।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, মাঝখানে আরেকটা অ্যাপার্টমেন্ট আছে না এখানে? না না, এইটা পুরাটা একটা।
না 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 না, এটা পুরোটাই এটা পুরোটা একটা দক্ষিণ পূর্ব, এটা উত্তর পূর্ব একটা, এটাও চার রাস্তার মোড়, উত্তর পাশটা, দক্ষিণ পাশটাও চার রাস্তার মোড়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, একদম ওই যে কর্নারে যেটা। ওকে ওকে, আচ্ছা। এরপর এখানে একটা
এরপরে ভয়েড আছে 5 ফিট, এই পাশেও 5 ফিট, এই পাশেও 5 ফিট।
ভয়েট আছে 5 ফিট। ওকে, বাহ, হুম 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 হুম, আচ্ছা
এইখানে 1600 স্কোয়ার ফুট মাঝখানটা। আর এটা পশ্চিম পাশ, সামনে উত্তর 5 ফিট ভয়েড আছে।
আচ্ছা, ওকে,
ঠিক গ্রাউন্ড ফ্লোর সোজা, আবার বলতেছি সরি, ফার্স্ট ফ্লোরে একটা মসজিদ হবে এই 1810 স্কোয়ার ফুট জায়গায়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে, বুঝতে পেরেছি, চমৎকার। তো এই হচ্ছে আপনাদের ফ্ল্যাটের লেআউট প্ল্যানটা দেখিয়ে দিলাম। যারা আসলে আমাদের দর্শক আছেন, যার যেটা পছন্দ সেভাবে আপনারা নিতে পারবেন।
জি
প্রত্যেকটা লেআউট এখানে দেওয়া আছে।
জি
আপনারা যখন ফোন করবেন হোয়াটসঅ্যাপে এগুলো তাদের কাছ থেকে আপনারা নিয়ে নেবেন, বিস্তারিত জানবেন। এখানে তাদের বিল্ডিং এর আসলে কি কি ইউজ হবে, কিভাবে কি হবে, সবকিছু এখানে দেওয়া আছে। ভাই, এখন আমরা আসি যে বিল্ডিং এর কি কি সুযোগ সুবিধা থাকবে সেই বিষয়ে।
জি।
সিঁড়ি কয়টা থাকবে এখানে?
সিঁড়ি দুইটা,
সিঁড়ি দুইটা। লিফট কয়টা থাকবে?
লিফট দুইটা, একটা কার্গো লিফট, একটা প্যাসেঞ্জার লিফট।
হ্যাঁ, আচ্ছা, কার্গো লিফট।
কার্গো লিফটও প্যাসেঞ্জার ইউজ করতে পারবে, যখন প্রয়োজন হয় তখন আপনার মালামাল উঠানামা করবে আর কি।
ওকে ওকে, আচ্ছা। তার মানে এখানে মসজিদ থাকবে হচ্ছে আপনার দোতলায়।
মসজিদ থাকবে দোতলায়।
টপ ফ্লোর একদম রুফটপে কি করবেন আপনারা?
আপনার রুপটপে আপনার 1810-এর উপরে আমরা একটু খেলাধুলার ব্যবস্থা করব।
হুম, আচ্ছা আচ্ছা, খেলাধুলার ব্যবস্থা করবেন।
1600-র উপরে আমরা কমিউনিটি হল এগুলি করবো আর কি, কমিউনিটি হল টল, ওইখানে মিটিং মুটিং যা আছে সব মিলে ওটা করব।
ওকে,
আর সামনের পাশ যেটা আছে 2280 এবং 2230 AB flat, এই সোজা এই পুরাটাই হাঁটার জন্য, আপনার হাঁটাহাঁটির জন্য এটা এই জায়গাটা একেবারে ফ্রি রাখা হইব, স্পেসটা ওইভাবে রাখা হইব।
হুম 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 হুম, একটা স্পেস রাখবেন। ওকে
যদি কেউ প্রয়োজন মনে করে ভবিষ্যতে কোনো অনুষ্ঠান করব, চাইলে ওইখানে প্যান্ডেল করে হোক, খোলাভাবে হোক, যার যেভাবে প্রয়োজন সেটা করতে পারবে,
ওকে, সুন্দর। তার মানে হচ্ছে যে এই বিল্ডিং এ যারা বসবাস করবেন তাদের পারিবারিক অনুষ্ঠান, যে কোনো ধরনের আয়োজন তারা ছাদের উপরে করতে পারবে।
যে ছাদের উপরে করতে পারবে।
আচ্ছা, সুন্দর একটা সিস্টেম। আচ্ছা, আর এখানে আপনারা যে কাজটা শুরু করবেন, বললেন যে অক্টোবরের শেষের দিকে আপনারা কাজ শুরু করবেন।
জি জি,
আসলে এইটার অনেক সময় হয় কি যে মানুষ যারা কমিটমেন্ট দেয়, অনেকেই আছেন যারা উদ্যোক্তা কমিটমেন্ট দিলে কমিটমেন্টটা ঠিক রাখতে পারে না। আপনারা সেই কমিটমেন্ট ঠিক রাখবেন কিনা?
আমরা অবশ্যই কমিটমেন্ট ঠিক রাখবো। তার কারণ হলো দেশের তো এখন সব মিলে রাজনৈতিক পরিস্থিতি একটু বিপর্যস্ত মিলে জিলে, যেহেতু কোনো সরকার নাই এখন।
হুম হুম, হ্যাঁ,
আমরা মোটামুটি এখানে যে 41টা শেয়ার সেল করছি, এর মধ্যে মেজরিটি বেশিরভাগই 80% অল ওভার বিদেশি
আচ্ছা আচ্ছা, প্রবাসী।
প্রবাসী যারা আছে তারা আমাদের কাছ থেকে শেয়ারগুলি কিনেছিল।
ওকে, আর বাকি যারা আছেন তারাও দেখা যায় ম্যাক্সিমাম আপনাদের শেয়ারগুলো প্রবাসীরাই কিনবে, কারণ আমাদের অনেক প্রবাসী আছেন।
আর জি, আমাদের অনেক প্রবাসী আছে।
হুম
আর আরেকটা বিষয় হলো, যেহেতু আমরা 80 প্লাস মানে 41টা শেয়ার সেল করে ফেলছি, সেহেতু আমরা কাজ ধরতে আমাদের বেশি অসুবিধা হবে না।
হুম হুম, খুব বেশি অসুবিধা হবে না, হবে না, সেটাই।
এই কারণেই আমরা মোটামুটি অক্টোবরের শেষের দিকে আমরা ইনশাল্লাহ কাজ শুরু করে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এই কাজ শুরু করার জন্য যে প্রস্তুতিগুলি নেওয়া দরকার সেগুলি আমরা অলরেডি নিয়ে নিছি, কারণ আমাদের সয়েল টেস্ট হয়ে গেছে এবং স্ট্রাকচারাল ডিজাইন করতে আমরা ইঞ্জিনিয়ারকে দিয়ে দেওয়া হয়েছে।
ওকে। আচ্ছা, এখানে কি রাজউকের পারমিশন লাগবে কিনা?
এইখানে আপনার বেড়িবাঁধের বাইরে, বেড়িবাঁধের বাইর পাশে আপনার একেবারে গাবতলী থেকে আপনার সদরঘাট পর্যন্ত যতগুলি স্থাপনা আছে, এখানে এখনো রাজউক আপনার ঢুকে নাই।
হুম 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 আচ্ছা আচ্ছা,
রাজউক এখনো কর্মকাণ্ড, রাজউকের কর্মকাণ্ড পরিচালনা হচ্ছে না।
হুম হুম
আমরা রাজউকের নিয়ম মাফিকই রাজউকের যেইভাবে আপনার মানে
সেটব্যাক এবং ফার মেনটেন করে যেটা করা দরকার।
যেইভাবে করা দরকার আমরা ওইভাবেই করতেছি। এর আগেও তো আমরা অনেকগুলি বিল্ডিং করছি, ওইখানে ওইভাবেই করা আছে, এইখানেও আপনার
আচ্ছা, যাতে পরবর্তীতে রাজউক আসলে যেন কোনো প্রবলেম না হয়।
করবো ইনশাল্লাহ। না, আমরা তো যখন আপনার রাজউক আইসা আমাদের ঢুকবে আমরা ওইভাবেই করতেছি যাতে আমাদের কোনো সমস্যা না হয়।
হুম হুম Yes, exactly. আচ্ছা, বিল্ডিংটা আপনারা যখন করবেন, নির্মাণের যে ব্যাপারটাতে যদি আসি, নির্মাণের যে কন্ডিশন, যারা শেয়ার হোল্ডার তারা তো টাকা দিবেন, আপনারা নির্মাণ করবেন।
জি না,
এখন এই হ্যাঁ
এটার মধ্যেও আপনার আমরা যখন এগুলি কাজ শুরু করব, পাইলিং শুরু করার আগে আমরা প্রত্যেকটা শেয়ার হোল্ডারে আমরা আমার অফিসে ডাক দিব।
জি, আচ্ছা,
অফিসে আমরা ওনাদের সহ মিটিং করব। এখানে আমরা ব্রুশিয়ারে দেওয়া আছে, তারপরেও ব্রুশিয়ারে তো এক একটা রড বলেন সিমেন্ট বলেন 3-4টা কোম্পানি দেওয়া আছে।
হুম হুম হুম
তখন আমরা তো ব্যবহার করব একটা, যে কোনো রড একটা ব্যবহার করব।
হুম আচ্ছা,
তখন আপনার যারা যারা ফ্ল্যাট শেয়ার কিনেছিল ওনাদের সহ আমরা পরিচালক বৃন্দ আছি, আমরা সব মিটিং করে সিদ্ধান্ত নিব আপনার এটা রডটাকে আমরা বিএসআরএম ব্যবহার করব না কেএসআরএম ব্যবহার করব না একেএস ব্যবহার করব না রহিম স্টিল ব্যবহার করব।
হুম আচ্ছা,
বাংলাদেশের এ গ্রেড কোম্পানি কিন্তু এই 4-5টাই।
হুম হুম হুম
এটার মধ্যে সবাই মিলে যে সিদ্ধান্তটা নেওয়া হয় আমরা সেটাই ব্যবহার করব। প্রত্যেকটা রডই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
সিমেন্টের বেলাও একই। সিমেন্টের বিষয়টা আপনার Lafarge Supercrete, Scan, Crown, Holcim, Akij, এই 5-6টা সিমেন্ট হলো আপনার মানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে Best quality.
বেস্ট কোয়ালিটি। হুম
এর মধ্যে আমরা সবাই সিদ্ধান্ত নিয়ে যেটা সর্বোচ্চ সবাই সাপোর্ট দেয়, প্রত্যেকটা ক্লায়েন্ট, প্রত্যেকটা আপনার শেয়ার হোল্ডারের মতামতের ভিত্তিতেই আমরা মালামাল ব্যবহার করব।
হুম হুম আচ্ছা আচ্ছা,
স্টোনের বেলায়ও একই, যেটা হবে সেটাই।
হুম, তার মানে শেয়ার হোল্ডারদের মতামতের ভিত্তিতেই আসলে এখানে ম্যাটেরিয়ালগুলো ইউজ হবে।
জি, আমরা এর আগে এইভাবেই করছি।
এর আগে ওইভাবে করেছেন।
জি
আচ্ছা, যখন আপনারা বিল্ডিংটা নির্মাণ কাজ প্রায় শেষের দিকে হয়ে যাবে, লটারির মাধ্যমেই তো আপনারা ফ্ল্যাটগুলো দিবেন নাকি কিভাবে হবে? সিলেকশন হবে?
না না না, আমাদের যে 41টা শেয়ার সেল হয়েছে এটা ড্রয়িং এর মধ্যে আছে এবং মেনশন করেই আপনার সব কিছু দেওয়া হয়েছে, সিলেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, সিলেকশন দেওয়া হয়েছে।
আচ্ছা, এখন যেই 11টাই আছে আমাদের সম্মানিত ক্লায়েন্টরা যদি মানে সম্মানিত কাস্টমাররা যদি আমাদের সাথে কথা বলে, আমরা বলবো যে এই ফ্ল্যাটগুলি, এই শেয়ারগুলি এত তলায় এটা, এত তলায় এটা, এইভাবেই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যে যেগুলো খালি আছে সেইগুলো তারা নিবে।
জি জি
ওকে, সুন্দর। আচ্ছা, হ্যান্ডওভারের আগ দিয়ে যে ফিনিশিং এর যে কাজ, ফিনিশিং এর কাজে যদি কেউ চায় যে আমি ধরেন একজন শেয়ার হোল্ডার, আমি চাইলাম আমার মতো করে একটু গুছিয়ে নিতে, সেটা সুযোগ আছে কিনা?
জি, সেটা টোটালি পারবে। টাইলসটা আপনার ক্লায়েন্টের কাছে থাকবে, ইলেকট্রিক ফিটিংস, স্যানিটারি ফিটিংস, এই ফিটিংসগুলি ক্লায়েন্ট নিজ ইচ্ছে যেভাবে ইচ্ছে সেভাবেই করতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, করতে পারবে। আচ্ছা
আর আপনার ভিতরে রঙের বিষয়টা তো কোম্পানি আমরা করে দিব, তারপরে ওনার যা মনে চায় ইন্টেরিয়র যা আছে সবগুলি উনি ওনার ইচ্ছাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, মানে এখন আপনারা একটা কমন ভাবে দিয়ে রেখেছেন, সেটা যদি কোনো শেয়ার হোল্ডার মনে করে যে না আমি এটা একটু আপগ্রেড করব অথবা একটু লো গ্রেডে করব, সেটা সে তার মতো করে করতে পারবে, তখন সেটা দাম বেশ কম বেশি একটু হয়তো হবে।
ভিতরে পাশটা জি আপগ্রেড করব, জি সেটা কম বেশি হবে।
আচ্ছা, আমি যে শুরুতেই বলছিলাম, এখন আমরা আসি হচ্ছে খরচের ব্যাপারে, টোটাল অ্যামাউন্ট কেমন লাগবে, জমি রেজিস্ট্রেশনটা কিভাবে হবে, কনস্ট্রাকশন খরচটা টোটাল কেমন আসবে, সেই বিষয় নিয়ে যদি আমি বলি। শুরুতে আমি বলছিলাম যে 3600 টাকা করে পার স্কোয়ার ফিট খরচ হবে, সেটার হিসাবটা যদি আপনি আমাকে একটু দিতেন যে কিভাবে 3600 টাকা করে পার স্কোয়ার ফিট আসবে
জি, এটা 1600 টাকা আপনার মাটির রেট, মানে
জমির মূল্য।
অযুতাংশ, জমির অযুতাংশ আর কি, এটা হচ্ছে 16 টাকা
আচ্ছা, 1600 টাকা করে হচ্ছে আপনার প্রতি স্কোয়ার ফিটের জন্য জমির অনুযায়ী।
স্কোয়ার ফিট। জি জি জি,
আচ্ছা আচ্ছা, তার মানে 2280 স্কোয়ার ফিট গুণন 1600 টাকা, তাই তো?
1600 টাকা। জি
দিলে যেটা আসে সেটা হচ্ছে জমির শেয়ার মূল্য
জি, 36,50,000 মতো আসবে,
আসবে। আচ্ছা, এরপরে গিয়ে কনস্ট্রাকশনের টাকাটা কেমন লাগবে প্রতি স্কোয়ার ফিটে? 2000।
2000 টাকা।
আচ্ছা, তার মানে এভাবেই 3600 টাকা আসতেছে। আচ্ছা, এইটা যখন হচ্ছে রেডি হয়ে যাবে, বর্তমান ভ্যালুটা কেমন আছে এই এলাকায়, কত টাকা করে স্কোয়ার ফিট বিক্রি হচ্ছে?
এটা যখন এখনো এটা যেভাবেই আছে, আপনার ওই পাশে একটা পাইলিং হচ্ছে মাত্র, শেষ হইল, ওই পাশেই আপনার 6000 টাকা আস্কিং চাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 6000 টাকা আস্কিং, মানে প্যাকেজে।
জি, ওনাদের প্রজেক্টটা যেভাবেই আছে, আমাদের প্রজেক্টও কিন্তু ওইভাবেই আছে, কিন্তু ওনারাই 6000 টাকা আস্কিং চাচ্ছে, সম্ভবত বিক্রিও শেষ হয়ে গেছে ওনাদেরটা, 5.5, 5600
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম পজিশনে আছে। হুম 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 হুম
এরকম মোটামুটি চলতেছে।
চলতেছে বর্তমানে। আচ্ছা, তার মানে কেনাতে এখনই লাভ হচ্ছে যারা কিনবে তারা।
জি জি জি,
আপনি যদি তুলনা করে যেহেতু বললেন, তার মানে এই এলাকার মধ্যে 6000 টাকা করে মিনিমাম প্রাইস আছে, কেউ কেউ 5.5 থেকে 6, তার মানে এখন কিনলেও লাভ সাথে সাথে।
5.5 থেকে 6000 এখন কিনলেও লাভ, তার কারণ আমাদের তো জমিটা কিনা, আর অ্যাপার্টমেন্ট সিস্টেম যেটা ওটা অর্ধেক অর্ধেক, অর্ধেক অর্ধেক যদি আপনার নির্মাণে আপনার আমরা 2000 টাকা বলছি, তো 2000 2000 4000 সাইনিং মানি, তারপরে মিডিয়া, এগুলি শেষ করলে মোটামুটি আপনার সেই খরচ 4700-4800 টাকা চলেই আসে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, মানে যদি এক্সট্রা যে খরচগুলো আছে, যে আপনার সাইনিং মানি থেকে শুরু করে অন্যান্য যে অ্যানাদার, এবং হচ্ছে আপনার কিছু ইউটিলিটি বিলের ব্যাপার আছে।
জি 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 জি,
ফ্ল্যাট যখন রেজিস্ট্রি হবে, যদি কেউ একটা রেডি অ্যাপার্টমেন্ট কেনে, তখন ফ্ল্যাট রেজিস্ট্রির জন্য গভর্নমেন্টের একটা বড় ধরনের ফি আছে।
অনেক বড় ধরনের 6-7 লাখ টাকা লাগে একটা।
হ্যাঁ, সেটা লাগবে না।
আমাদের এখানে আপনার লাগবে অনলি রেজিস্ট্রি লাগবে 80,000 টাকার আশেপাশে।
হ্যাঁ,
আর পরবর্তীতে বিল্ডিং কমপ্লিট হওয়ার পরে সবাই মিলে, মানে 52 জন শেয়ার মালিক মিলে, ফ্ল্যাট মালিক মিলে একটা পার্টিশন did হবে, ওইখানে হয়তো 10,000 টাকার আশেপাশে লাগবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, লাগবে। তার মানে হচ্ছে দেখেন কতটা কমে হয়ে যাচ্ছে, মানে সব দিক থেকে খরচটা বাঁচতেছে।
জি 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 জি,
তো শেয়ার প্রজেক্টে এটা একটা সুবিধা। ভাই, একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন যেটা জানতে চাই, আমাদের দর্শক তো অনেকেই দেখেন আমাদেরকে এবং আমাদেরকে দেখেই আপনাদের কাছ থেকে প্রজেক্টটা কেনেন, সেক্ষেত্রে তাদের একটা আস্থার জায়গাটা তৈরি হয়েছে South Window property. আমি একটু ভালো করে আপনার কাছ থেকে জানতে চাই যে আপনারা যে টার্গেটটা দিচ্ছেন 3 বছর, তাই তো? 2.5 থেকে 3 বছর, মানে 36 মাস। এই 36 মাসের মধ্যেই কি আপনারা আসলেই হ্যান্ডওভার দিতে পারবেন কিনা?
ইনশাল্লাহ।
আচ্ছা, যদি বেশি হয়ে যায় তখন?
আমার হিসাবে তো 36 মাস লাগার কথা না। এর আগে আমাদের যে এখন বলতেছি, এর আগে আপনি যে ভিডিওটা করছেন, আমার ওই পাশে 14 তলা যেটা হইলো, 14 তলা আমরা 22 মাসে করছি এবং অলরেডি 12 তলা ইটের গাঁথুনি চলে, নিচে আপনার প্লাস্টার চলে, গ্রিল লাগানো শুরু হয়ে গেছে, গ্রিলও অলরেডি 7-8 তলায় লাগানো হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কমপ্লিট লাগা চলছে। আচ্ছা
তো এটা মাত্র 22 মাস,
আচ্ছা, তার মানে যে বাকি যে ফিনিশিং এর কাজটা, এই কাজটা করতে তাহলে হয়তো 6-7 মাস লাগবে।
হ্যাঁ 6-7 মাসে বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর,
তাহলে 30 থেকে 31 মাসে ওই বিল্ডিং বা 32 মাসে ওই বিল্ডিং কমপ্লিট হয়ে যাবে।
কমপ্লিট হয়ে যাবে।
জি, এখানে আপনার কাজটা আটকায় না, বিশেষত আপনার শেয়ারের ইয়েটা একটু প্রেশার থাকে, ফ্ল্যাট কেনার চাইতে শেয়ারটা একটু প্রেশার বেশি থাকে।
ওকে, সুন্দর। হুম হুম
কি কারণে?
হুম হুম হুম,
প্রত্যেকটা আপনার টার্গেট থাকে, প্রত্যেকটা আপনার ছাদ যখন দিবেন তখন আমরা মিটিং করে আপনাদের সহায় মিটিং করে এত টাকা টার্গেট দেওয়া হয় বা আপনার ভাগে এত টাকা আসছে, এত টাকা হিসাব করে যখন আপনার সম্মিলিত প্রসেসটা আর 5 জন কিন্তু এক না, 52টা ফ্ল্যাট আর 5টা 10টা ফ্ল্যাট কিন্তু এক না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এক না, হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
আপনার এই 52টা ফ্ল্যাটে 1 লাখ টাকা দিলে 52 লাখ টাকা, আপনি চাইলে 52 লাখ টাকা দিয়ে আপনি 70 লাখ 80 লাখ টাকার কাজ করতে পারবেন কিছু কিছু ক্ষেত্রে মিলিয়ে জিলে, কারণ কিছু কন্ট্রাক্টরের টাকাও আপনার ডিউ থাকে কাজের চলতি অবস্থা পার্সেন্টেজে, বিভিন্ন ক্ষেত্রে কোম্পানির টাকাও থাকে, আবার কিছু ক্ষেত্রে ডিউ করা যায় না।
হুম হুম, এক্স্যাক্টলি, হুম, মিলায় জিলায় সেটাই, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর, ওকে,
এটা সম্মিলিত। আবার কিছু সময় টাকা পয়সা যদি কিছু শর্ট থাকে, যারা আমরা সক্ষম পরিচালক বৃন্দ আছে এরা আমরাও চেষ্টা করি আমরা চালায় নিতে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, সুন্দর। তো ওকে, মানে আপনারা নিজেরাও ব্যাকআপ দেন, যেহেতু আসলে একটা বিল্ডিং এর কাজ, যেহেতু আপনারা উদ্যোগ নিয়েছেন, ড্রাইভার বেশি।
আমরাও চালাই নিতে চেষ্টা করি, ব্যাকআপ দেই। জি, কারণ আমাদের তো দায়ভার বেশি।
তো এই ছিল মোটামুটি আজকের ইনফরমেশনগুলো। আমি আমাদের দর্শকদেরকে একটু বলতে চাই যে আপনারা এই এলাকায় মোহাম্মদপুর ফিউচার টাউন খুবই চমৎকার একটা এরিয়া, এবং এখানে যদি আপনারা আসেন তাহলে দেখতে পারবেন যে দেখেন এই তাদেরই ঠিক উল্টা পাশে কিন্তু একটা চমৎকার একটা বিল্ডিং দাঁড়িয়ে গেছে, এটাও কর্নার প্লটে, এবং এখানে একটা বিল্ডিং হচ্ছে, পেছনে অনেকগুলো বিল্ডিং অলরেডি কিন্তু হয়ে গেছে, অনেকেই বসবাস করে, এবং কি পরিমাণ ক্রাউড অলরেডি এখানে বসবাস চলতেছে প্রচুর। তার মানে কি একটা প্রাকৃতিক পরিবেশ, সুন্দর একটা পরিবেশ, সুন্দর একটা জায়গা, নিজেরা একটু বসবাস করার জন্য।
অবশ্যই সুন্দর পরিবেশ। জি
যেহেতু এই আশেপাশে অনেকগুলো স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা থেকে শুরু করে সবই নামি দামি এরিয়া,
জি, একেবারে একেবারে বলা যায় সন্নিকটে।
সন্নিকটে সবকিছু।
কারণ আপনার মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে কেউ চাইলে নিজের গাড়ি ব্যবহার করতে পারে, কেউ রিক্সায় খুব সহজেই আপনার 30-40 টাকা যাওয়া যায়, 30 টাকা।
হ্যাঁ এক্স্যাক্টলি,
তারপরে সংসদ ভবনটা খুব কাছে আমাদের।
হ্যাঁ সেটাই
আপনি 40 ফুটের মুখ থেকে ইচ্ছে করলে আপনার সংসদ ভবন যাইতে আপনার 10 টাকা দিয়ে যেতে পারবেন। বাস সারা ঢাকা শহরে আপনার বাস আছে।
একদম। সারা ঢাকা শহরে বাস আছে আসলে।
লোকেশন 40 ফুটের মুখ থেকে 40 ফুট এখান থেকে ওয়ার্কিং ডিস্টেন্স, আপনার 3-4 মিনিট হাঁটলেই আপনার 40 ফুটে আপনি যাইতে পারবেন হেঁটে হেঁটে।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, হেঁটে।
রিক্সা গাড়ি তো আরেকটা বিষয়।
হ্যাঁ
আর এরপরে আপনার 40 ফুটের মুখে যে বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ড থেকে সারা ঢাকা শহরে আপনি ওই পাশে মতিঝিল এরিয়া বলেন, এই পাশে আবদুল্লাপুর, উত্তরা, আজমপুর, মিরপুর, অ্যাটলিস্ট ঢাকার পুরাটা অংশেই আপনার যাওয়ার মতো একেবারে স্বল্প খরচে বাস দিয়ে যেতে পারবেন।
হুম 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 সব দিকে। আচ্ছা ওকে, হুম হুম সেটাই
লোকেশন অত্যন্ত চমৎকার।
চমৎকার। তো এই ছিল আজকের ভিডিও দর্শক, আমি শেষ করে দিব।
জি জি, আপনারা সাইট এসে ঠিকানা নিয়ে ভিজিট করতে পারেন।
আমাদের দর্শক যারা আছেন, জি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, আমি সবসময়ই বলি যে আপনারা আসলে ভিডিও দেখেই যে আসলে কিনে ফেলতে হবে বিষয়টা এরকম না।
জি না,
আপনাদের নিজেদের স্বাধীনতা আছে, যেহেতু আপনাদের নিজের পকেটের টাকা। আমরা কেবলমাত্র একটা সন্ধান দেই। South Window property একটা প্রপার্টি কেনার সন্ধান দিচ্ছে, আপনাদের যদি হেল্প হয়। অনেকে আছেন দূরে থাকেন, একটা প্রপার্টি কেনার ইচ্ছা, কিন্তু হয়তোবা আপনি সন্ধানটা পাচ্ছেন না, কোথায় যাব, কার কাছে যাব। সেক্ষেত্রে আমরা সন্ধান দিচ্ছি, এরপরে বাকি দায়িত্ব আপনার। আপনারা হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওনার প্রজেক্টে আসবেন, কাগজপত্র দেখবেন, দেখে শুনে বুঝে যদি আপনার সব কিছু মনে হয় যে না সব ঠিকঠাক আছে, দেন আপনি একটা শেয়ার এখানে বুকিং দিবেন।
জি, দোকানগুলির কথা বলে দেন একটু।
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। জি আমরা আচ্ছা দোকানের বিষয়টা হচ্ছে এখানে কিছু দোকান বিক্রি বাকি আছে, এগুলো চাইলেও নিতে পারবে।
জি, নিচে আছে, উপরে আছে।
আচ্ছা আচ্ছা
নিচের দোকান 13,000 টাকা স্কোয়ার ফিট, আর উপরেরটা 8,000 টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা দোতলায়, ওকে।
জি
তো যারা নিতে চায় সেটাও স্কোয়ার ফিট হিসাব করে সাইজ অনুযায়ী আপনারা নিতে পারবেন।
জি, এখানে বলে রাখা ভালো, আপনার দোকানের সাথে আবাসিক বিল্ডিং এর কোনো কানেকশন নাই, আলাদা আলাদা।
জি কানেকশন নাই, আলাদা আলাদা সব,
দোতলায় উঠার রাস্তার পাশে সিঁড়ি থাকবে, দোতলায় উঠার, দোতলার মধ্যে আপনার ওই ওয়াশরুম,
সিঁড়ি আলাদা। হ্যাঁ আচ্ছা হুম হুম
ওয়াশরুম করা আছে, 3-4টা সেপারেট সব কিছু করা আছে।
আচ্ছা, মানে আলাদা সেপারেট সবকিছু করা আছে।
এতে আপনার আবাসিকের সাথে কোনো কানেকশন নাই।
ওকে, কানেকশন থাকবে না। ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।